Hello friends, welcome. আজকে হচ্ছে 8ই জুলাই 2024। তো আজকের জন্য আমি এই চারটা সাবজেক্ট পড়বো বলে ঠিক করছি। বাংলায় আজকে পড়বো হচ্ছে টিএম পার্ট। টিএম পার্ট বলতে টানা মুখস্থ পার্ট। আজকে আমি বাগধারা, সমাস পড়ব বাংলা থেকে। দেন ইংলিশে পড়বো টিএম পার্ট। ইংলিশে টিএম পার্ট বলতে হচ্ছে টানা মুখস্থ পার্টের মধ্যে রয়েছে idioms and phrase and synonym antonym. আজকে এই দুইটা পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ম্যাথ থেকে পড়বো হচ্ছে জ্যামিতি, বৃত্ত প্লাস চতুর্ভুজ আর ত্রিভুজ পড়বো। দেন জিকে থেকে পড়বো হচ্ছে মধ্যযুগ প্লাস বিশ্বযুদ্ধ। এই হচ্ছে আজকের 8ই জুলাই 2024-এর আমার পড়ার টার্গেট। ইনশাআল্লাহ বাংলা থেকে এখন শুরু করব, জিকেতে গিয়ে ইনশাআল্লাহ আজকে শেষ করবো পড়াশোনা। তো চলুন এখন আমি অগ্রদূত বইটা নিব। দেন এই তো অগ্রদূত বই, এই বই থেকে ইনশাআল্লাহ এখন টিএম পার্টের বাগধারা দিয়ে শুরু করব। বাগধারার পর সমার্থক শব্দ পড়ব। ওকে, টাটা, পড়াশোনা শুরু করি। ওকে বন্ধুরা, আমি প্রথমে কি করলাম, এইভাবে প্রথমে বাগধারাগুলো যত দেওয়া আছে সব এইখানে এইভাবে পড়লাম এই অগ্রদূত বই থেকে। পড়ার পর কি করলাম, এইখান থেকে বিগত সালে যেসব প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করলাম। ঠিক আছে, এইভাবে প্রতিটা প্রশ্ন আমি এভাবে পড়লাম আর দেন এইভাবে সলভ করলাম প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো। এইভাবে যদি আপনি ডেইলি 1 ঘন্টা করে দেন, দেখবেন আপনার টিএম পার্টের যেসব বাগধারা রয়েছে, সমার্থক শব্দ রয়েছে, বিপরীত শব্দ রয়েছে, এক কথায় প্রকাশ রয়েছে, এগুলো যদি ডেইলি অন্তত 1 ঘন্টা করে রিভিশন দেন আপনি, তাহলে দেখবেন এগুলো আপনি আর কখনো ভুলবেন না। এই অগ্রদূত বইটা হচ্ছে এই ব্যাকরণের জন্য খুবই ভালো একটা বই, তো আপনারা এই বইটাই পড়তে পারেন। তো ইনশাআল্লাহ বাগধারা শেষ করলাম। এখন বাজে হচ্ছে 8:27, সকাল 8:27। এখন আমি খাওয়া দাওয়া করতে বের হবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে এসে ইনশাআল্লাহ সমার্থক শব্দ ধরবো। সমার্থক শব্দ হয়ে গেলে দেন নেক্সট টাস্ক কি আমার টিএম পার্ট ইংলিশ। ইংলিশের জন্য আমি পড়বো idiom and phrase and synonym antonym. Okay, তো যাই এখন খাওয়া দাওয়া করে আসি, দেন আবার কথা হবে। ওকে গাইস, খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র আসলাম। এসে একটু ফেসবুক নিয়ে বসছি। ফেসবুকে হুদাই স্ক্রল করতেছি রিলস। এটা একটা বাজে স্বভাব। এই স্বভাবটা যত দ্রুত সম্ভব দূর করা প্রত্যেক স্টুডেন্টের জন্য গুরুত্বপূর্ণ। এই হুদায় রিলস স্ক্রল করা এটা খুবই বাজে, সময় কিল করার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। তো অবশ্যই ফোনটা লক করে রাখবেন যখন আপনারা পড়াশোনা করবেন। ওকে, তো যাই হোক, এখন বাংলা সমার্থক শব্দ পড়তে হবে। সমার্থক শব্দ পড়ে দেন ইংলিশ টিএম পার্টে যাব, সেখানে synonym antonym and idioms and phrase কিছু পড়বো, দেন ম্যাথ শুরু করবো। ঠিক আছে, তো চলুন সমার্থক শব্দ পড়ে এসে আপনাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা, সমার্থক শব্দ আমরা এইখান থেকে অগ্রদূত বই থেকে পড়লাম হচ্ছে, প্রথমে এইটুকু পড়ে নিলাম এইখান থেকে সমার্থক শব্দগুলো, দেন প্রিভিয়াস ইয়ারের যত প্রশ্ন আছে সবগুলো একটা একটা করে রিভিশন দিলাম। এইভাবে আমি পড়ি। দেন এইটুকু পড়লাম এইখান থেকে, পড়ার পর এইখানে যতগুলো প্রিভিয়াস প্রশ্ন রয়েছে সমার্থক শব্দের সব শেষ করলাম অগ্রদূত বইয়ের। ঠিক আছে, এই পর্যন্ত পড়া হইল মোটামুটি 81 পর্যন্ত, অর্থাৎ এখন হচ্ছে পেজ নাম্বার আমি 444-এ রয়েছি, 444 এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট দিন হয়তো আমি এখান থেকে শুরু করবো সমার্থক শব্দ পড়া। তো আপনারা অবশ্যই টিএম পার্টটা একটু গুরুত্ব দিয়ে পড়বেন, টানা মুখস্থ পার্ট, এগুলো প্রতিদিন রিভিশন দিতে হবে, নইলে কিন্তু আপনারা ভুলে যাবেন, ঠিক আছে? তো শেষ হলো মোটামুটি বাংলা পড়া আজকের দিনের মতো ইনশাআল্লাহ। দেন এখন আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে টিক দিয়ে দিতে হবে বাংলা, বাংলা ডান, ঠিক আছে? দেন এখন ইংলিশটা শুরু করবো। ইংলিশ পার্টে গিয়ে এখন আমরা যাব হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পড়বো, দেন ইডমস অ্যান্ড ফ্রেজ পড়বো। আজকে শুধু টিএম পার্টই পড়বো বাংলা আর ইংলিশে, ওকে? দেন জ্যামিতিতে যাবো ইনশাআল্লাহ। তো চলুন এখন আমি ইংলিশ পড়তে যাই। ইংলিশ পড়া শেষ হলে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকে আমি শুধু ইংলিশের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এই টিএম পার্টটুকু পড়ছি, ঠিক আছে? আজকে সময় খুব কম তো আমার, কারণ আমি আজকে ঢাকা যাব, এই কারণে শুধু আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পড়লাম। কোন বই থেকে পড়লাম সেটাও আপনাদের বলে দিচ্ছি, নিড ইংলিশ গ্রামার, এটা হচ্ছে রফিক স্যারের, ঠিক আছে? ইংলিশ মজা যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের উদ্যোক্তা বা মালিক হচ্ছে রফিক স্যার, তার বই নিড। এই বইটা আমার কাছে অনেক ভালো লাগে। যাদের বেসিক দুর্বল গ্রামারের তারা অবশ্যই এই বইটা কিনে নিতে পারেন, ঠিক আছে? এই বই থেকে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়লাম। এই বইয়ে গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো দেওয়া আছে, তাই আমি এই বই থেকে মাঝে মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়ি, ঠিক আছে? ঠিক আছে, টিএম পার্টের জন্য আমি এই বইটা ইউজ করি প্রিপোজিশন পড়ার জন্য, আমার কাছে অনেক ভালো লাগে। তো এইখান থেকে মোটামুটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রায় 60টার মতো পড়লাম, বেশি পড়তে পারিনি, 60টার মতো পড়ছি, এই পর্যন্ত পড়ছি, 60টার মতো পড়তে পারছি। তো আজকে বেশি পড়া হইল না ইংলিশ, কারণ বেশি পড়লে আবার কিন্তু মনে থাকে না, টিএম পার্টগুলো এরকমই, ঠিক আছে? আর ইংলিশে আমার টিএম পার্টটা একটু মনে রাখতে সমস্যা হয়, বিশেষ করে প্রিপোজিশন, সিনোনিম, অ্যান্টোনিম আমার কিন্তু দুর্বলতার জায়গা। ইংলিশের গ্রামার কিন্তু আমার স্ট্রং জোন, ইংলিশ গ্রামার আমি অনেক ভালো পারি, কিন্তু ভোকাবুলারিতে আমার অনেক সমস্যা হয়, মুখস্থ থাকতে চায় না, এই কারণে বেশি পড়া লাগে। তো আপনারা যদি ভোকাবুলারিতে ভালো হন তাহলে তো খুব ভালো। যারা ভোকাবুলারিতে দুর্বল তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভালোভাবে ভোকাবুলারি পড়বেন, ডেইলি প্র্যাকটিস করবেন, ডেইলি রিভিশনটা মাস্ট, নইলে কিন্তু সব ভুলে যাবেন, ঠিক আছে? Preposition, synonym, antonym, one word substitution, idioms and phrase, এই চারটা খুবই গুরুত্বপূর্ণ ইংলিশের জন্য, এগুলো ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা সরকারি চাকরিটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আজকে ইংলিশ টিএম পার্টের পড়াশোনা আমার, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জাস্ট পড়লাম। দেন এখন ম্যাথ করবো, ম্যাথ করে জিকে করে আজকের মতো পড়াশোনা শেষ করবো। আমাকে সন্ধ্যার মধ্যে পড়াশোনা শেষ করতে হবে আজকে, ঠিক আছে? তো টাটা, এখন ম্যাথ করতে বসবো। ম্যাথ করা হয়ে গেলে আপনাদের সাথে আবার দেখা হবে। এখন আমি বৃত্তের পড়লাম হচ্ছে এই বৃত্ত, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, চাপ, জ্যা, এগুলোর সংজ্ঞা পড়ে নিলাম। দেন সূত্রগুলো একটু দেখে নিলাম বৃত্তের। দেন এই ম্যাজিক ম্যাথ বইটাতে টাইপ ওয়াইজ ম্যাথ সুন্দরভাবে দেওয়া আছে। এই ম্যাজিক ম্যাথ বইটা পড়লে ইনশাল্লাহ আপনাদের আর ম্যাথে কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আমি আজকে বৃত্তের প্রত্যেকটা টাইপ শেষ করলাম। এইভাবে প্রতিটা টাইপ, প্রথমে বৃত্তের যেসব ইনফরমেশনগুলো জানা দরকার সেগুলো জেনে নিলাম। দেন প্রিভিয়াস ইয়ারের যত প্রশ্ন টাইপ ওয়াইজ দেওয়া আছে সেগুলো শেষ করলাম। এখানে দেখেন এইভাবে টাইপ 2 এখানে দেওয়া, টাইপ 3 দেওয়া, বৃত্তের অভ্যন্তরের কোণ নির্ণয়, টাইপ 4। দেখেন সুন্দরভাবে এগুলো কিন্তু আজকে আমি শেষ করছি। ইনশাআল্লাহ বৃত্তে আর কোনো আমার সমস্যা নাই। আমি মোটামুটি ম্যাথে ভালো এমনিতেই। তো ইনশাআল্লাহ এই সাতটা টাইপ করার পর আপনাদের উচিত কী হবে জানেন, এই প্রশ্নগুলো সলভ করা। এই 20টা প্রশ্ন আপনি যদি 20-এর মধ্যে 16 প্লাস পান তাহলে ইনশাআল্লাহ আপনারা বুঝে যাবেন যে আপনার বৃত্তে কোনো সমস্যা নাই। তো এই বইটা আমার কাছে এই জন্য খুব ভালো লাগে, ম্যাজিক ম্যাথ। বেশি ম্যাথ দেওয়া নাই, যেগুলো ম্যাথ দরকারি সেগুলো দেওয়া আছে। আপনি জাস্ট প্রিলির জন্য যদি পড়তে চান তাহলে আপনারা অবশ্যই এই ম্যাজিক ম্যাথ বইটাই পড়বেন, ঠিক আছে? এই হলো আজকে বৃত্ত মোটামুটি শেষ করলাম। আজকে আর ত্রিভুজ ধরবো না, কারণ আজকে আমাকে একটু ঢাকা যাইতে হবে, ঠিক আছে? এই কারণে আজকে ম্যাথ এতটুকু পড়লাম, শুধু বৃত্ত পড়লাম, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি পড়া শেষ হয়ে গেল বৃত্ত। এখন জিকে পড়বো ইনশাআল্লাহ। তো টিক দিয়ে দিই, টিক না দিলে বুঝতে পারছেন ভালো লাগে না। এই তো ম্যাথে টিক দিয়ে দিলাম। আপনারাও এরকম ডায়েরি মেনটেন করবেন। এই ডায়েরি রিলেটেড আমি একটা ভিডিও আপলোড করছি আমার চ্যানেলে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আই বাটনে দেওয়া থাকলো অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডায়েরি লেখার গুরুত্ব যে কত আপনারা ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আর এই ভিডিওতে কিছু বলতেছি না, ম্যাথ শেষ হয়ে গেল মোটামুটি। দেন এখন জিকে যাব, মধ্যযুগ আর বিশ্বযুদ্ধ, দেখি কতদূর পড়তে পারি। চলুন, পড়া হয়ে গেলে আপনাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, মধ্যযুগের বাংলা রাজনৈতিক ইতিহাস আজকে আমি শুরু করছিলাম এই বেসিক ভিউ বই থেকে। ইনশাল্লাহ এগুলো আমার পড়া হয়ে গেছে, এখন জাস্ট একটু রিভিশনের মধ্যে আছি আমি। আবার সুন্দরভাবে এই মধ্যযুগের রাজনৈতিক ইতিহাস এই চ্যাপ্টারটা সুন্দরভাবে রিভিশন দিয়ে ফেললাম। আশা করি আমার অনেকবার রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু ডেইলি জিকে রিভিশন দিবেন, প্রতিটা সাবজেক্ট কিন্তু আপনাকে ডেইলি রিভিশন দেওয়া লাগবে, ঠিক আছে? রিভিশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই মধ্যযুগ থেকেও কিন্তু অনেক প্রশ্ন আসে সরকারি চাকরি পরীক্ষায়। আপনাকে কিন্তু সব পড়া দরকার নেই, আপনারা এই বেসিক ভিউ বইটা কিনে নেবেন। এই বইয়ে কিন্তু 4টা সাবজেক্ট কভার করে, ঠিক আছে? জিকের বিসিএস এর 70 মার্কস কভার করে এই বইটা, তাই আপনারা এই বই কিনে নিতে পারেন, ঠিক আছে? মধ্যযুগের বাংলা রাজনৈতিক ইতিহাস আজকে মোটামুটি পড়া শেষ আমার। দেখেন পড়তে পড়তে কি অবস্থা বইয়ের।
4 মাসও হয়নি বইটা কেনার, মনে হচ্ছে 10 বছর আগের বই। এভাবে আপনাকেও পড়তে হবে, ঠিক আছে? আমি নিজেকে গর্বিত বোধ করাচ্ছি না, কিন্তু আপনাদের শিক্ষা দিচ্ছি যে এইভাবে আপনাকে ডেইলি রিভিশন দিতে হবে। পড়তে পড়তে বই একেবারে তেনা করে ফেলতে হবে, তাহলে বুঝবেন হ্যাঁ আপনি সামনে কিছু একটা করবেন, আপনার ভবিষ্যতে চাকরি পাওয়ার একটা চান্স আছে। আপনি যদি রিভিশন না দেন তাহলে আপনি কিন্তু এত পড়া মনে রাখতে পারবেন না, বিশেষ করে জিকে বলেন, টিএম পার্টগুলো বলেন, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টিএম পার্ট, জিকে এগুলো কিন্তু ডেইলি রিভিশনের মধ্যে থাকতে হবে, নইলে আপনি ভুলে যাবেন। তো এই ছিল আজকে জিকের পার্ট। মোটামুটি শুধু মধ্যযুগই পড়তে পারলাম, কারণ আজকে আমার হাতে সময় নাই। এখন কেবল বিকাল হয়ে গেছে প্রায়। আজকে রাতে পড়তে পারবো না, কারণ ঢাকা যাবো আমি, আমার রাত 8টায় বাস ঢাকা, ঠিক আছে, বরিশাল থেকে ঢাকায় যাব। তো মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস আজকে শেষ করলাম। দেন নেক্সট দিন হয়তো পড়তে পারবো না, ঢাকায় থাকবো, ঠিক আছে। তো নেক্সট যখন পড়তে বসবো তখন আমি ইনশাল্লাহ জিকের মুক্তিযুদ্ধ পার্টটা শুরু করবো, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো মোটামুটি পড়াশোনা। তাহলে শেষ টিকটা দিয়ে দিই, জিকে ডান, বাট মুক্তিযুদ্ধটা ডান হয়নি, এটা এখনো বাকি থেকে গেল, মধ্যযুগটা ডান, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি পড়াশোনা আজকে মোটামুটি হইলো, কিন্তু মুক্তিযুদ্ধটা হয়ে গেলে, বিশ্বযুদ্ধটা হয়ে গেলে আরো ভালো হতো, ঠিক আছে। সরি, ভুল করে মুক্তিযুদ্ধ কইছিলাম এতক্ষণ, বিশ্বযুদ্ধটা হয়ে গেলে ভালো হতো। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই যুদ্ধগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো আপনাকে পড়তে হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আবার বলতেছি, পড়াশোনায় কনসিস্টেন্সি নিয়ে আসেন। পড়াশোনায় কনসিস্টেন্সি না থাকলে কখনো আপনারা চাকরি পাবেন না। শেষ কথা এটাই ছিল, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।